Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে একেবারে সম্পূর্ণ নতুন ও হাই পাওয়ারফুল আরও একটি Telegram bot mining app share করবো। তো বন্ধুরা, ভিডিওটির শুরুতেই একটা কথা বলি, আজকের এই প্রজেক্টটাতে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন না কেন, আপনারা অতি তাড়াতাড়ি প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, কেননা প্রজেক্টটা কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাই একটি প্রজেক্ট, ঠিক আছে? তো আমি আপনাদেরকে ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেলটা হালকা একটু দেখাই দিছি। তো আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হচ্ছে মূলত Lovely Finance, আর এটা কিন্তু একটি গোল্ডেন টিকমার্ক করা ভেরিফাই টুইটার চ্যানেল এবং অলরেডি কিন্তু ওনাদেরকে তিনশো উনপঞ্চাশকে কমিউনিটি ফলো করে রাখছে, ঠিক আছে? তো বুঝতেই পারছেন, যেহেতু একটা গোল্ডেন টিকমার্ক করা ভেরিফাই টুইটার চ্যানেল এবং অলরেডি অনেকগুলো কমিউনিটি হয়ে গেছে, সেক্ষেত্রে এই প্রজেক্টটা কিন্তু রাত দিনের ভাইরাল যাবে। আর সবচেয়ে আকর্ষণীয় বিষয়, লাভলি ফাইন্যান্সের একটা লাভলি কয়েন আছে, সেটা কিন্তু অনেকগুলো এক্সচেঞ্জে লিস্টিং বাইসেল চলতেছে। তো যাক বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাবো এই প্রজেক্টটাতে আপনারা কীভাবে পার্টিসিপেট করবেন এবং এখানে ট্যাপ ট্যাপ করে মাইনিং করবেন। আর এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশনে আমি কিন্তু আপনাদের জন্য এই প্রজেক্টটা সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দিয়ে রাখবো। আপনি চাইলে সরাসরি সেখান থেকেও পার্টিসিপেট করতে পারেন, নতুবা ওইখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কী করবেন, সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME twenty four, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন। স্ক্রল আপ করতে করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে তিনটে স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটে দেখে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? কোনোভাবেই মিস করবেন না, অসাধারণ একটা প্রজেক্ট। আর এখানে দেখেন অলরেডি অনেকগুলো তারা এক্সচেঞ্জের প্ল্যাটফর্ম এখানে লিঙ্ক আপ করে রাখছে, হয়তো বা এখানে তারা ভবিষ্যতে লিস্টিং ফিস্টিং করতেও পারে। তো যাই হোক, এখান থেকে স্ক্রল ডাউন করবে। স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে প্রজেক্টের বিস্তারিত সংক্ষেপে লিখে দিচ্ছি, অর্থাৎ এখানে দেখেন আমি কিন্তু কি লিখছি, লাভলি লিজেন্ড আর Telegram bot mining power by Lovely Finance. অর্থাৎ এই প্রজেক্টটার অরিজিনাল নাম হয়েছে মূলত লাভলি লিজেন্ড। আর এই প্রজেক্টটা তারা কি করতেছে, সরাসরি এই যে Lovely Finance তারা মার্কেটে লঞ্চ করতেছে। এখানে কিন্তু তাদের অফিসিয়াল টুইটার চ্যানেল নাম হচ্ছে Lovely Finance, ঠিক আছে? তো যাক বন্ধুরা, এখান থেকে একটু স্ক্রল ডাউন করবে। স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি এখানে যা বলা বলে দিচ্ছি আপনারা কিন্তু এগুলো পড়ে নেবেন। এখানে কিন্তু একটা জয়েন লিঙ্ক দিয়েছে, এই জয়েন লিঙ্ক থেকে আপনারা বেসিক্যালি পার্টিসিপেট করবেন, ঠিক আছে? তো আপনারা কি করবেন, এখানে যখন আসবেন তো এখানে আসার সাথে সাথে এই সরাসরি জয়েন্ট লিঙ্ক, এই জয়েন্ট লিঙ্ক এখানে একটা ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে সরাসরি স্টারে ক্লিক করুন, ক্লিক স্টার্ট। তো স্টারে ক্লিক করার সাথে সাথে একটু পেজটা লোড নেবে। তো লোড নেওয়ার পর আপনার সামনে দেখবেন এরকমই আবার একটু লোড নেবে, এখানে একটু অনেক সময় লোড নেবে। তো লোড নেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস, এখানে এখানেও কিন্তু লোড নেবে। তো ফাইনালি দেখবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং আপনার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ। তো যখনই আপনার এখানে অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে, তারপর আপনি এখান থেকে বেসিক্যালি একেবারে নটকার মতো ট্যাপ ট্যাপ করে মাইনিংটা করবেন। এটা হচ্ছে প্রথম স্টেপ, ঠিক আছে? তারপর এখানে একটা বুস্ট লেভেল আছে, আপনি যদি বুস্টে ক্লিক করেন, ক্লিক বুস্ট। তো বুস্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন কি বলছে, your daily boosters, অর্থাৎ এখানে কিন্তু আপনি টার্বো, তারপর ফুল এনার্জি, এগুলো কিন্তু আপনি নিতে পারবেন, ঠিক আছে? এগুলো কীভাবে কি নিতে হয়, আপনি এখানে ক্লিক করলে ফুল এনার্জি নেওয়া হয়ে যাবে। তারপর এখান থেকে যে বুস্টার আছে, এই যে এনার্জি লিমিট আছে, আপনি কিন্তু এখান থেকে আপনি এনার্জিগুলো পারচেস করতে পারেন। এই যে ট্যাব বুস্ট আছে, এখান থেকে আপনি এগুলো করতে পারেন। এগুলো তো আপনারা সবাই জানেন কীভাবে কী করতে হবে। এখানে শুধুমাত্র ক্লিক ক্লিক করলেই কিন্তু আপনার এগুলো আপডেট হয়ে যাবে। তো এগুলো আমি আপনার আপডেট করে দেখাচ্ছি না। তারপর আপনি যদি এখান থেকে মাইনিংটা ক্লিক করেন, ক্লিক মাইন, তো মাইনে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু তারা এখনও মাইনিংয়ের অপশনটা আনে না, তারা কিন্তু এখানে মাইনিং অপশনটা কামিং সুন, অতি তাড়াতাড়ি আর একটা অপশন তারা চালু করবে, ঠিক আছে?
তারপর এখান থেকে আপনি যদি আনে ক্লিক করেন, ক্লিক আন, তো আনে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে। আপনি কিন্তু অবশ্যই এখান থেকে যে ডেলি রিওয়ার্ড আছে আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে ক্লাইম রিওয়ার্ডে ক্লিক করলে আপনার কিন্তু এখান থেকে তারা প্রতিদিন আরও কিছু রিওয়ার্ড দিয়ে দেবে, আপনি কিন্তু এগুলো প্রতিদিন ক্লাইম করে নেবেন, ঠিক আছে। এটা চব্বিশ ঘন্টা পর পর আপনি কিন্তু এখান থেকে আরও ক্লাইম করতে পারবেন। তারপর এখান থেকে আপনি যদি এই যে আরও এখানে যে সোশ্যাল টাস্ক আছে আপনি যদি এখানে ডিসকর্ডে জয়েন করতে পারেন, তারপর এখানে টিকটকে জয়েন করতে পারেন, তারপর ইনস্টাগ্রাম আছে, ঠিক আছে, টেলিগ্রাম আছে। তো আমি এখান থেকে শুধুমাত্র টেলিগ্রামটা একটু দেখাচ্ছি। এখান থেকে আপনি এই লাভলি ফাইন্যান্সের অ্যানাউন্সমেন্ট এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। দেখেন আমি কিন্তু এটা জয়েন করে নিচ্ছি, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু মাইনিং অপেন হবে। তো এখানে আপনি এইভাবে সমস্ত কাজগুলো করবেন, এগুলো আসলে তেমন কিছু দেখার নাই। তারপর এখান থেকে টুইটার আছে, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে সরাসরি এই লাভলি ফাইন্যান্সের অফিসিয়াল টুইটার চ্যানেল নেবে, আপনি এটা কিন্তু অবশ্যই ফলো করে দেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আমি আর টাস্কগুলো দেখাচ্ছি না, এগুলো একেবারে ইজি প্রসেস, আপনারা সবাই পারবেন। তারপর এখান থেকে Airdrop একটা ফাংশন আছে, আপনি যদি এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে খুব সম্ভবত আমাদেরকে ভবিষ্যতে ওয়ালেট কানেক্ট করে Airdrop টা দেবে, ঠিক আছে। তো আর একটা ফাংশন আছে, আমি আপনাদের সাথে সেটাও দেখাচ্ছি। এখানে দেখেন আপনি যদি এই যে এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে সুইচ এক্সচেঞ্জ, এখানে কিন্তু আপনি কোন প্ল্যাটফর্মের সাথে এখান থেকে কাজ করতে চান এগুলো কিন্তু এখানে দেখেন যে বাইন্যান্স পর্যন্ত এখানে সিলেক্ট করা আছে, আপনি এখান থেকে বাইন্যান্সটা সিলেক্ট করেও কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই। এটা আসলে তেমন কিছু ম্যান্ডেটরি টাস্ক না। আর এখানে অবশ্যই কিন্তু আপনি আনপার ট্যাপ, তারপর এই যে কয়েন্স টু লেভেল আপ, তারপর এখান থেকে এনার্জি পার সেকেন্ড, এগুলো কিন্তু আপনি এখান থেকে কাজ করলে আস্তে আস্তে বাড়তে থাকবে। আর এখানে কিন্তু আপনার লেভেলগুলো আস্তে আস্তে দশ পর্যন্ত নেবেন, ঠিক আছে। আর এখান থেকে আপনি যদি ফাইনালি কাউকে রেফার করতে চান, এর জন্য এখান থেকে ফ্রেন্ডসে ক্লিক করুন। তো ফ্রেন্ডসে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার কিন্তু ইনভাইটেশনটা কপি করে আপনার ফ্রেন্ডস আপনি শেয়ার করে দেবেন। তো যাক বন্ধুরা, প্রজেক্টটা নিয়ে আর বেশি কথা বলতেছি না, যেহেতু একেবারে hundred percent golden tick mark করা ভেরিফাই টুইটার চ্যানেল এবং যেহেতু লাভলি ফাইন্যান্সের কয়েনটা অলরেডি লিস্টিং এবং বাইসেল চলে, সেক্ষেত্রে এই প্রজেক্টকে মিস করা যাবে না। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কনভার্সটা অন করে দেবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।